একটা গ্লাসে যদি পানি থাকে, এখন এটার মধ্যে যদি আপনি দুধ ডালেন, থাকবে দুধ? কারণ গ্লাস তো পানি দিয়ে ভর্তি, কিছু মিলে মিলায় থাকবে, বাকি পুরা দুধ তো পড়ে যাবে না, থাকবে না তো। একটা পাত্রের মধ্যে কোনো জিনিস দিয়ে ভর্তি আছে, অন্য জিনিস দিলে এটা কি থাকবে? পাত্রে ঢুকবে? হ্যাঁ, তো ঠিক আমাদের আগে পাত্রটা খালি করতে হবে সমস্ত তাগুত থেকে, তারপরে আল্লাহর প্রতি ঈমান আনলে সে হবে ঈমানদার। কঠিন একটা বিষয়। আল্লাহ আমাদেরকে বোঝা বোঝানোর এবং বোঝার তৌফিক দান করুক। এই জন্যই দেখেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কালিমার দাওয়াত দিচ্ছেন, সহজ একটা কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহ। তাইলে আবার পাথর মারতে হবে কেন? এর চেয়ে বেশি তো আল্লাহ রসুল কিছুই বলেন নাই। সফা পাহাড়ে ডাইকা কাফেরদেরকে, তার বংশ অন্যান্য বংশদেরকে, তো আবু লাহাব বলছেন কি, তাব্বান লাকা আলি হাযা জামাতানা ইয়া মুহাম্মদ, রসুলের সবচেয়ে প্রিয় চাচা। কিভাবে সবচেয়ে প্রিয় বললাম? যে রসুলের জন্মের পরে তার বাদী তাকে শোনাইছে যে আপনার ভাতিজা জন্ম নিছে, সে খুশিতে ওই বাদীকে সাথে সাথে আজাদ করে দিছে, মুক্ত করে দিছে। তাহলে ভালোবাসা মোহাব্বত কতটুকু? সেই চাচা পাথর নিচে হাতে আর বলছে যে মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও, এই জন্য আমাদেরকে ডাকছো এই কথা শোনানোর জন্য। তো কথাটা ছিল কি, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, আল্লাহর প্রতি ঈমান আনো, অর্থাৎ তাগুতকে ছেড়ে আল্লাহর প্রতি ঈমান আনো, তাহলে সফল হইবা। এর আগে মোকদ্দমা ভূমিকাও সুন্দর ভূমিকা দিয়েছেন আল্লাহ রসুল, যে আমি যদি তোমাদেরকে বলি, আমাকে তো তোমরা সত্যবাদী হিসাবে পাইছো, আমি কি কখনো মিথ্যা বলছি কনা, ধোঁকা দিছি কনা, আমার মধ্যে তোমাদের সাথে কোনো এই ধোঁকাবাজি হয়েছে কনা, কখনো না। তা আমি কেমন? তো সবাই তো আল্লাহ আমিন বলতো যে আপনি সবচেয়ে বড় সত্যবাদী। তো সবার কাছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুত পবিত্র না। তখন বললেন আমি যদি বলি যে পাহাড়ের পিছনে সৈন্যবাহিনী আছে, এখন আইসা তোমাদের উপর আক্রমণ করবে, তাহলে এই কথা কি বিশ্বাস করবা? একশো পার্সেন্ট বিশ্বাস করবো। বিশ্বাস না করার কি আছে? কারণ তুমি এই চল্লিশ বছর বয়স কখনো মিথ্যা বলো নাই, তো আজকে তুমি মিথ্যা বলবা এটা আমাদের বিশ্বাস হয় না। তাহলে কেমন একটা ভূমিকা দিলেন আল্লাহ রসুল। তারপরে এই কথাটা বললেন যে যদি তোমরা ঈমান আনো তাহলে দুনিয়া আখিরাতে সফল, আর যদি না আনো তাহলে বিপদ আক্রান্ত করবে। এরপরে হেরা উল্টায় গেল, বুঝছেন, একটু কঠিন বিষয়। এই জন্য তো হযরত নূহ আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালামের আগে তো আর কাফের হয়নি। তো নূহ আলাইহিস সালাম আইসা আসার পরে আল্লাহ তাআলা এদের কুফরির কারণে আল্লাহ নূহ আলাইহিস সালামকে পাঠাইলেন। কারণ প্রথম তো সবই মুসলমান, আদম আলাইহিস সালামের সন্তানরা। তো শয়তান আস্তে আস্তে কাফের বানাইছে। তো নূহ আলাইহিস সালাম এসেও এই দাওয়াত দিয়েছেন। তো এরা পাথর মারতে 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 এমন হতো যে ওনাকে একেবারে কাপড় পাথর দিয়ে ঢেকে ফেলতো।
কথা এটাই ছিল। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম এর চেয়ে বেশি আর কি করছেন? শুধু এই কালিমাটাই বলছেন। তাই ইব্রাহিম আলাইহিস সালামকে কখনো আগুনে ফেলা হয়েছে, কখনো দেশ থেকে বের করে দেওয়া হয়েছে, না গালি দেওয়া হয়েছে, আঘাত করা হয়েছে, বিভিন্নভাবে ওনাকে কষ্ট দিয়েছে। হযরত ঈসা আলাইহিস সালাম, হযরত ইয়াহইয়া আলাইহিস সালামকে ধরে তারা একেবারে জবাই করে দিচ্ছে। হযরত জাকারিয়া আলাইহিস সালামকে ধরে তারা একেবারে মাথা থেকে পাতা পর্যন্ত চিরে ফেলছে। কথা কিন্তু এইটাই ছিল, একটা কথাই। তাহলে এখনো এটা বললে ঝামেলা, সমস্যা, কিন্তু বলা ছাড়াও উপায় নাই, আর আমাদের জানা ছাড়াও উপায় নাই। যদি আমি এই দুইটার কোনের কোনো একটা মানি আর কোনো একটা না মানি, তো ইমান হবে? হ্যাঁ, কারণ একটা না বাদ দিলে আরেকটা ঢুকবে না তো।